একটি বাঘের শরীর পেশিবহুল এবং শক্তিশালী, শক্তি এবং তৎপরতা উভয়ের জন্য ডিজাইন করা হয়েছে। এটির একটি মজবুত, দীর্ঘায়িত ফ্রেম রয়েছে, যার বড় কাঁধ এবং একটি গভীর বুক রয়েছে যা এটির শিকার এবং কাঁটা ধরার ক্ষমতাকে সমর্থন করে। এর দেহটি একটি আকর্ষণীয় কমলা কোট দিয়ে সংক্ষিপ্ত, ঘন পশমে আবৃত, কালো ডোরা দ্বারা চিহ্নিত যা প্রতিটি বাঘের জন্য অনন্য। আন্ডারবেলি এবং ভিতরের পা সাধারণত ফ্যাকাশে। একটি বাঘের হাড় শক্তিশালী, ঘন এবং একটি শীর্ষ শিকারী হিসাবে তার জীবনধারার জন্য ভালোভাবে অভিযোজিত। সমস্ত বড় বিড়ালের মতো, বাঘের কঙ্কাল শক্তি, তৎপরতা এবং সহনশীলতার জন্য ডিজাইন করা হয়েছে। পশমের নিচে, পেট পেশি এবং চর্বির স্তর দ্বারা আবৃত থাকে, যা পেট, অন্ত্র এবং কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলির জন্য কুশনিং এবং সুরক্ষা প্রদান করে। এই এলাকাটি বাঘের পিঠ ও অঙ্গ প্রত্যঙ্গের মতো উপাদান বা শারীরিক ক্ষতির সংস্পর্শে আসে না। একটি বাঘের মস্তিষ্ক অত্যন্ত বিকশিত এবং একটি শীর্ষ শিকারী হিসাবে এর ভূমিকার জন্য বিশেষায়িত। মস্তিষ্ক তার শরীরের আকারের জন্য অপেক্ষাকৃত বড়, যা জটিল মোটর ফাংশন, সংবেদনশীল প্রক্রিয়াকরণ এবং শিকার এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। হৃৎপিণ্ড পেশিবহুল এবং খুব দক্ষতার সাথে কাজ করে, উচ্চ চাপে রক্ত পাম্প করে বাঘের অঙ্গ এবং পেশিকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে। এটি বাঘের সহনশীলতা এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে, বিশেষ করে দৌড় বা শিকারের মতো উচ্চ শক্তি ক্রিয়াকলাপের সময়। বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর মতো, বাঘ তাদের নাকের ছিদ্র দিয়ে বাতাসে শ্বাস নেয়, যেখানে এটি অনুনাসিক গহ্বর এবং শ্বাসনালী দিয়ে ফুসফুসে পৌঁছায়। সেখান থেকে অক্সিজেন রক্ত প্রবাহে শোষিত হয়। যখন বাঘ শ্বাস ছাড়ে তখন কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া হয়। শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া সাধারণত স্থির থাকে, তবে শারীরিক পরিশ্রমের মুহূর্তগুলিতে এটি নাটকীয়ভাবে বৃদ্ধি পেতে পারে। একটি বাঘের বাচ্চা হল প্রাপ্তবয়স্ক বাঘের একটি আরাধ্য এবং দুর্বল তরুণ সংস্করণ, যার স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে জীবনের প্রাথমিক পর্যায়ে মায়ের উপর নির্ভরশীল। বাঘের শাবক প্রথম কয়েক মাস তাদের মায়ের উপর অত্যন্ত নির্ভরশীল। তারা উষ্ণতা, সুরক্ষার জন্য তার উপর নির্ভর করে।